শোনো, এরপরে সৃজন ভট্টাচার্য এবং তার দল ওই আইএসএফদের পায়ে জাপটে ধরবে, কারণ ওরা জানে আলাদা আলাদা তো দূরের কথা, একসঙ্গে আমরা জিততে পারবো না, জামানত জব্দ হবে। তাই এখন সে বর্ষাকালে যেমন ব্যাঙ এসে কোলাকুলি করে না, ঘোঘা করে একে অপরকে জাপটে ধরে, এখন বিরোধীদের অবস্থা হয়েছে বাংলাতে তাই। কোথায় বিজেপি সিপিএমকে জাপটে ধরছে, সিপিএম আইএসএফকে জাপটে ধরছে, কংগ্রেস সিপিএমকে জাপটে ধরছে। এই জাপটা জাপটে খেলাটা বাংলাতে চলছে। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যারা আছে সবকটাই হচ্ছে নীতিভ্রষ্ট, তাদের নিজস্ব কোনো নীতি নৈতিকতা আদর্শ নেই আর নিজস্ব কোনো রাজনৈতিক জমি নেই, যার কারণে ওরা একে অপরের বিরুদ্ধে এই ধরনের কথা বলে এই ধরনের আবেদন নিবেদন ওরা করছে।
এই যে লোকসভা ভোটে যাদবপুরতে বা আইএসএফ প্রার্থী দিল, তাতে করে ভাঙড়ে যে আপনি টার্গেট দিলেন যে এত ভোটে ষাট হাজারের ভোটে বেশি লিড দেবেন, সেটা অনেক বেশি চাপের হলো, কষ্টের হবে, চ্যালেঞ্জের হলো।
দেখুন, তৃণমূল কংগ্রেসের কাছে কোনো কষ্ট নেই, চাপে নেই, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তার যে উন্নয়ন, আমরা সেই উন্নয়নটাকে সামনে রেখে এগোবো, হাতিয়ার করে এগোবো। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরে যেভাবে কেন্দ্রীয় এজেন্সি দ্বারা অত্যাচার নির্যাতন যেভাবে নামিয়ে নিয়ে আসা হয়েছে, আমরা এই বিষয়গুলো মানুষের কাছে নিয়ে যাব। আর তিন নম্বর আমরা নিয়ে যাব যে কেন্দ্রের যে বঞ্চনা, বাংলার গরিব মানুষের যে ন্যায্য ন্যায্য অধিকার, সেই অধিকার থেকে যেভাবে বাংলার মানুষকে বঞ্চিত করা হচ্ছে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে, এই বিষয়গুলো নিয়ে আমরা মানুষের কাছে পৌঁছাবো। আমার আত্মবিশ্বাস, এবারে শুধু ভাঙড় নয়, গোটা বাংলায় তৃণমূল কংগ্রেস অনেক বেটার রেজাল্ট করবে এবং এবারে আমরা একটা অনেক বড় সংখ্যা নিয়ে আমরা লোকসভাতে পৌঁছাতে পারব।
লাস্ট প্রশ্ন, নওশাদ সিদ্দিকী পিছিয়ে গেলেন, কোনো জায়গায় কি ভয় কাজ করলো?
দেখুন, নওশাদ সম্পর্কে আমি নো কমেন্টস, আমি কোনো মন্তব্য করব না।
নওশাদের বিরুদ্ধে আপনারাও মন্তব্য করছেন না, আপনাদের বিরুদ্ধে আইএসএফরা কোনো মন্তব্য করছে না, ভিতরে কি অন্য কোনো সমীকরণ কাজ করছে?
না না, কোনো সমীকরণ এটা আমাকে না ওকে জিজ্ঞাসা করলে খুব ভালো হবে।
আমি শুনেছি আইএসএফ তারা আজ যাদবপুর সহ বেশ কিছু লোকসভা আসনে প্রার্থী ঘোষণা করেছে। আমি নিশ্চিত তারা তাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করবেন, অনুরোধ করব। এইভাবে ভোট ভাগাভাগি হলে তৃণমূল বিজেপি ছাড়া আর কারোর লাভ হবে না। এটা সকলে বোঝেন, আইএসএফ নেতৃত্বও বোঝেন যে এটা কেবলমাত্র ভাঙড়ের ভোট নয়। সাতটা বিধানসভা জুড়ে যাদবপুর লোকসভা, এই সাতটা বিধানসভা জুড়ে তৃণমূলকে টক্কর নেওয়া, বিজেপিকে টক্কর নেওয়ার শক্তি বামপন্থীরা। তাহলে যাদবপুর লোকসভায় যদি বামপন্থীদের সাথে সকলে এসে তৃণমূল বিজেপিকে লড়ে নেওয়ার মনোভাবে না চলতে পারেন, তাহলে তৃণমূল বিজেপির লাভ।
ভোট ভাগাভাগি হলে সেটা ভালো হয় না। আমি নিশ্চিত আমাদের পার্টির তরফে ঐকান্তিকভাবে চেষ্টা করা হয়েছে যাতে আইএসএফ এর সাথে একটা বোঝাপড়া হয়। সেই বোঝাপড়া, সেই চেষ্টা এবং সেই চেষ্টা স্পিরিট আইএসএফ নেতৃত্ব অবশ্যই মাথায় রাখবেন। আশা করব আইএসএফ কর্মী সমর্থকদের কাছে আবেদন করব, লাল ঝান্ডাকে পাশে নিয়ে আগামী দিনের লড়াইটা লড়তে হবে। যাদবপুর আমরা তৃণমূল বিজেপি মুক্ত করার যে আহ্বান জানিয়েছি সবাইকে সাথে নিয়ে, সেই বেসিক আহ্বান থেকে আমি এখনো সরছি না। একসাথেই পথ চলতে চাই সবার সাথে।